Hello students, welcome to P B Bio Institute. তো আজকের ক্লাসটাও তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই ক্লাসেও আমরা কিছু গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা gk বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি কিন্তু আমরা যে W B S S C group C এবং গ্রুপ ডি এর পরীক্ষাটা হতে চলেছে, যার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে, তো সেইটাকে টার্গেট করেই মূলত এই ক্লাসগুলো আমরা করছি। তবে দেখো, এখানে আমরা প্রত্যেকটা কোশ্চেন আনসার কিন্তু ডিটেলসে আলোচনা করছি, তাই তোমরা যদি অন্যান্য কোনো চাকরির জন্য প্রিপারেশন নিয়ে থাকো তারাও এই ক্লাসগুলোকে কন্টিনিউ ফলো করবে, কারণ এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলো তাহলে আমরা এবার আজকের যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো নিয়ে এবার আলোচনা করি। দেখো, আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন, পৃথিবীর আবর্তন বেগের মান সর্বাধিক হয় কোন স্থানে? অপশান এ নিরক্ষরেখায়, অপশান বি কর্কটক্রান্তি রেখায়, অপশান সি মেরুবৃত্তে, অপশান ডি মেরুবিন্দুতে। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ নিরক্ষরেখায়।
তো এখানে দেখো, আমি তোমাদের একটা ছবি দেখাচ্ছি, এই ছবিটা দেখলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে যে কোথায় বেগটা বেশি বা কম। তো এখানে দেখো নিরক্ষরেখাতে কিন্তু সবচেয়ে বেশি আছে। এখানে দেওয়া আছে যে ষোলোশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, তবে এইটা কিন্তু প্রায়, আর এটা ম্যাক্সিমাম জায়গাতে দেখবে ষোলোশো সত্তর কিলোমিটার পার আওয়ার ঘন্টা এটাই থাকে, বা ষোলোশো চুয়াত্তর বা পঁচাত্তরও থাকতে পারে, সবই প্রায় ষোলোশো সত্তরটাই ম্যাক্সিমাম জায়গাতে তোমরা পাবে। আর এই বেগটা যত মেরুর দিকে যাওয়া হয় তত কিন্তু কমতে থাকে, আর মেরুতে গিয়ে শূন্য হয়ে যায়।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টুতে বলেছে Indian Council of Agricultural Research ডিরেক্টরের জেনারেল পদে কে নির্বাচিত হলেন? Option A Amitabh Kant, option B doctor Mangilal Jat, option C Anup Pandey এবং অপশান ডিতে আছে সিডি দেশমুখ। দেখো এখানে আমাদের অ্যান্সার হবে ডাক্তার মাঙ্গিলাল জাট। আর এই যে আমরা ক্লাসগুলো করছি, এর আগেও কিন্তু অনেকগুলো ক্লাস আমরা করেছি, সেগুলো সবই প্লেলিস্টে আছে, আর সেখানে প্রিভিয়াস ইয়ার্সের জিকের সেটগুলো সলভ করানো আছে। তো তোমরা যারা সেই ক্লাসগুলোকে মিস করে গেছো, এখনও দেখোনি, সেটা প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবে।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার থ্রিতে বলেছে নিম্নোক্ত কোনটি একটি বায়ুবাহিত রোগ নয়? না বলেছে, কিন্তু এটা ভালো করে মাথায় রাখবে। তো অপশান এতে দেখো আছে নিউমোনিয়া, বিতে আছে যক্ষা, সিতে আছে মাম্পস এবং ডিতে আছে কলেরা। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি কলেরা। আর তাছাড়া অন্য যেগুলো আছে অপশানে এগুলো সবই কিন্তু বায়ুবাহিত রোগ। আর যেমন নিউমোনিয়া, এটি কি ডিপ্লোকক্কাস নিউমোনি নামক একটি ব্যাকটেরিয়া দ্বারা এটি সৃষ্টি হয়। যক্ষা যদি দেখি তো যক্ষা হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক একটি ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়। এছাড়া মাম্পস হচ্ছে ভাইরাসজনিত রোগ। আর এগুলো সবই এই যে উপরের তিনটে দেখছো এ, বি এবং সি অপশানগুলো, এগুলো কি এই রোগগুলো সবই হাঁচি, কাশি ইত্যাদির মাধ্যমে বায়ু দ্বারা আর অন্য দেহে সংক্রমিত হয়। আর কলেরা রোগটা যদি দেখি, এর যে জীবাণুটা সেটি হচ্ছে ভিব্রিও কলেরি নামক একটি ব্যাকটেরিয়া দ্বারা হয়, আর এটি জলবাহিত একটি রোগ। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফোর বলেছে বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Option A Warren Hastings, option B Robert Clive, option C William Bentinck, option D Lord Mountbatten. এই ক্লাসটিকে তোমরা যারা এখনও লাইক করনি অবশ্যই একটা লাইক করে দাও, আর ক্লাসটিকে অবশ্যই অনেক অনেক করে শেয়ার করে দিও। এছাড়া এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ক্লাস কিন্তু এর পরেও আমরা দিতে থাকবো। পরীক্ষা পর্যন্ত ক্লাসগুলোকে আমরা অবশ্যই কন্টিনিউ করব। তো এর জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবে ক্লাসগুলো। তো এখানে দেখো আমাদের অ্যান্সার হবে অপশান বি রবার্ট ক্লাইভ। এই রবার্ট ক্লাইভ ছিলেন বাংলার প্রথম গভর্নর, আর তারপরে কিন্তু এই গভর্নর পদটা উঠে গিয়ে গভর্নর জেনারেল পদটা আসে। সতেরোশো তিয়াত্তর সালে এই গভর্নর পদটা উঠে গিয়ে গভর্নর জেনারেল পদটা আসে রেগুলেটিং অ্যাক্ট এই নিয়মটার মাধ্যমে। আর সেই সময় প্রথম গভর্নর জেনারেল পদে নিযুক্ত হন ওয়ারেন হেস্টিংস।
আর আমরা যদি দেখি যে ব্রিটিশ শাসিত যে ভারতবর্ষ, সেখানে শেষ গভর্নর জেনারেল কে ছিলেন, তো তখন আমাদের অ্যান্সার হবে লর্ড মাউন্টব্যাটেন। এছাড়া আবার এরকমভাবে যদি কোশ্চেনটা আসে যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, সেক্ষেত্রে কিন্তু এই লর্ড মাউন্টব্যাটেনই অ্যান্সার হবে, কারণ উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের দেশটা স্বাধীন হয় সেই সময় উনি এই লর্ড মাউন্টব্যাটেন এই গভর্নর জেনারেলের পদে ছিলেন। আর একটা কোশ্চেন এর থেকে আসে অনেক সময়, সেটা হচ্ছে যে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন, সেক্ষেত্রে অ্যান্সার হবে চক্রবর্তী রাজা গোপালাচারী। আর যদি ব্রিটিশ বলা হয় সেক্ষেত্রে হবে লর্ড মাউন্টব্যাটেন। এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই ক্লাস শেষে কমেন্ট করে জানিও। এছাড়া যদি তোমাদের অন্য ধরনের কোনো ক্লাস চাই বা কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানিও। তো এরপর আমরা নেক্সট কোশ্চেনে তাহলে চলে যাচ্ছি। নেক্সট দেখো বলেছে একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ জিতল কোন team? Option A Diamond Harbour F C, option B Mohun Bagan Super Giant, option C Bengaluru F C, option D North East United F C. এখানে আমাদের অ্যান্সার হবে option D North East United F C. এই দল কিন্তু ওই ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে মানে পরাজিত করে জিতেছে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার সিক্স, ব্যারেন দ্বীপটি কোথায় অবস্থিত? অপশান এ আরব সাগর, অপশান বি বঙ্গোপসাগর, অপশান সি আন্দামান সাগর, অপশান ডি মান্নার উপসাগর। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি আন্দামান সাগর। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার সেভেন বলেছে ভূত্বকের উপাদান কি? অপশান এ শিয়াল, অপশান বি সীমা, অপশান অপশান সিতে আছে এ বি উভয়ই হবে এবং অপশান ডিতে আছে কোনোটিই নয়। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি শিয়াল এবং সীমা, এই দুটোই কিন্তু ভূত্বকের উপাদান।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার এইট বলেছে সফটওয়্যার মূলত কত ধরনের হয়? অপশান এ দুই প্রকার, অপশান বি চার প্রকার, অপশান সি পাঁচ প্রকার এবং অপশান ডিতে বলেছে বারো প্রকার। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ দুই প্রকার। এই যে সফটওয়্যার, এটা মূলত দুই প্রকার, সেটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার একটি এবং অপরটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার বলতে যে সফটওয়্যারটা কম্পিউটারের হার্ডওয়্যারকে পরিচালনা করতে সাহায্য করে, যেমন ধরো অপারেটিং সিস্টেম। এছাড়া যদি দেখি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, তো সেটা হচ্ছে যে ব্যবহার করছে কম্পিউটারটা, তার যে বিভিন্ন কাজকর্মগুলোকে পরিচালনা করার জন্য যে সফটওয়্যারগুলো দরকার হয়, যেমন ধরো এমএস অফিসের যে এমএস ওয়ার্ড বলতে পারো, এক্সেল বলতে পারো বা ফটোশপ, যে কোনো কিছু, এগুলোকে বলা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার নাইন বলেছে দু হাজার পঁচিশ মিয়ামি ওপেনে মহিলা একক বিভাগে কে জয়লাভ করলো? Option A Jessica Pegula, option B Madison Keys, option C Aryna Sabalenka এবং অপশান ডিতে আছে এলিনা রাইবাকিনা। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি অ্যারিনা সাবালেঙ্কা। তিনি এই জেসিকা পেঙ্গুলাকে পরাজিত করে জয়ী হয়েছেন। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টেন বলেছে কুইনাইন গাছের কোন অংশ থেকে পাওয়া যায়? অপশান এ পাতা, অপশান বি বাকল, অপশান সি মূল এবং অপশান ডিতে বলেছে বীজ। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি বাকল বা ছালও বলতে পারো এটাকে। এই যে কুইনাইন, এটি ম্যালেরিয়া রোগের ঔষধ হিসাবে বা ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এটি পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল বা বাকল থেকে। আর এছাড়া এখানে যে অন্যগুলো আছে সেগুলো যদি একটু দেখি, যে পাতাটা এরকম কি উপকার পাওয়া যায়, কোন গাছের পাতা থেকে কি পাওয়া যায়, তো পাতা যদি দেখি সেক্ষেত্রে আমরা দেখব যে তামাক গাছের যে পাতা সেটা থেকে কিন্তু নিকোটিন তৈরি হয়, যা মাদক দ্রব্য হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া যদি ধুতরা গাছের পাতা দেখি তো সেটা থেকে ডাটোরিন পাওয়া যায়।
এই ডাটুরিন হচ্ছে হাঁপানি উপশমকারী ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া আরও একটি ইম্পর্টেন্ট যেটা মূল, সেটা হচ্ছে সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যায় রেসারপিন, যেটা কিনা উচ্চ রক্তচাপ কমাবার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া বীজ যদি দেখি তো কফি গাছের বীজ থেকে পাওয়া যায় ক্যাফিন, যেটা ব্যথা বেদনা উপশমকারী ঔষধ তৈরিতে ব্যবহৃত ব্যবহৃত করা হয়। আর এই যেগুলো বললাম যে কুইনাইন, নিকোটিন, ডাটুরিন, রেসারপিন বা ক্যাফিন, এই সবই কিন্তু উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ। এই ক্লাসটি অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করে দেবে আর কমেন্ট করে জানাবে যে ক্লাসটি তোমাদের কেমন লাগছে। আজ আমাদের এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। আর নেক্সট ক্লাসে আবারও কিছু এরকম মোস্ট ইম্পর্টেন্ট কমনযোগ্য কোশ্চেন আনসার নিয়ে আমরা আলোচনা করব। তোমরা অবশ্যই ক্লাসগুলোকে ফলো করবে। আর এরকম ক্লাস কন্টিনিউ পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।